সাম্প্রতিক ভূমিকম্পে জনমনে আতঙ্ক সৃষ্টি এবং এই অবস্থা থেকে পরিত্রাণের জন্যে মা ঢাকেশ্বরীর নিকট আজকে বিশেষ প্রার্থনা সভা। এই প্রার্থনা সভায় সভাপতিত্ব করছেন মহানগর সার্বজনীন পূজা কমিটির শ্রদ্ধেয় সভাপতি শ্রী জয়ন্ত কুমার দেব মহোদয়। উপস্থিত আছেন বাংলাদেশ পূজা পরিষদের সভাপতি বাসুদেব ধর, সাধারণ সম্পাদক সন্তোষ শর্মা সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ জয়ন্ত সেন দীপু সহ সকল স্তরের নেতৃবৃন্দ। আমি সবাইকে নাম বলছি না। এখন এই প্রার্থনা সভা পরিচালনা করবেন ঢাকেশ্বরী জাতীয় মন্দিরের পুরোহিত আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন শ্রী তপন ভট্টাচার্য মহোদয়।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ শ্রীমদ্ভগবদ্গীতা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমো খণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চতুর্থ অধ্যায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য গ্লানির্ভবতি শ্রীরাম পরিত্রাণায় সাধুনায় বিনাশায় দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তমাদিদেব পুরুষ প্রাণ তমস্য বিশ্বস্য পরম নিদানম যত্তাসি বেদং চ পরম চ ধাম তয়া ততং বিশ্ব অনন্তরূপয়ম। হে অর্জুন, যে যে সময়ে ধর্মের গ্লানি অর্থাৎ অধর্মের উত্থান হয়, সে সেই সময়ে আবির্ভূত সৃষ্টি করে এবং আমি নিজেকে সৃষ্টি করি। সাল দুয়েকের।
পরিত্রাণ এবং পাপীদের বিনাশ এবং ধর্ম আবার প্রতিষ্ঠিত করতে যুগে যুগে অবতীর্ণ হলেন। হে অনন্তরূপ, আপনি আদিদেব, আপনি আদি পুরুষ, আপনি এই বিশ্বের আশ্রয়স্থল এবং পরম ধাম। হে ঈশ্বর, জগতের যেন সপরিবারেই সুখী থাকে এবং সকলেই যেন সর্বরোগ দুঃখ থেকে মুক্তি পায় এবং জগতের কারো যেন কখনো কোনো বিপদের উৎপত্তি না ঘটে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এতক্ষণ আমরা গীতা থেকে পাঠ করছি। এখন আমরা মায়ের কাছে প্রত্যেকে হাত জোড় করে মায়ের কাছে প্রণাম করব যে আজ এই সাম্প্রতিক ভূমিকম্পে জনমনে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং এই অবস্থা থেকে পরিত্রাণ, যানমাল সহ প্রকৃতির সকল কিছু রক্ষা জন্য এই মায়ের কাছে আজ বিশেষ প্রার্থনা। এবং আজও আমাদের কিছুক্ষণ আজও কিছুক্ষণ আগে আমাদের ভূমিকম্প হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই অবগত হয়েছে। তাই মায়ের কাছে এবং নারায়ণের কাছে আমরা হাত জোড় করে প্রত্যেকেই প্রার্থনা করি। ওম নমঃ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো সৃষ্টি স্মৃতি বিনাশনং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
আশ্রয়ে নমস্তুতে।
নমো শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বসাধু হরে দেবী নারায়ণী নমস্তুতে।
পরিত্রাণ সর্বশান্তি দেবী নমস্তুতে।
নমো শরণাগত দীনার্থ পরিত্রাণপরায়ণে সর্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে।
পরিত্রাণ সর্বশান্তি নমস্তুতে।
নমো ব্রহ্মণ্য দেবায় ব্রাহ্মণ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
গোলোকহিতায় জগদ্ধিতায় কৃষ্ণায়
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
মাধ্যমে নিবেদন করছি বাংলা সভাপতি মিস্টার সাংবাদিক শ্রী বাসুদেব ধর মহোদয়কে।
আজকে একটি প্রার্থনা সভা কি জন্য আয়োজিত হয়েছে আপনারা দেখেছেন, আমরা ইতিমধ্যে প্রার্থনা করেছি মায়ের কাছে।
বিশেষ করে ঢাকার অত্যন্ত নিকটে কয়েকদিন আগে পরপর কয়েক দফা ভূমিকম্প হয়েছে, কম বেশি অনুভব করেছে। কিছু ধ্বংস আমরা প্রত্যক্ষ করেছি, মৃত্যু হয়েছে মতো দশজনের মতো। শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের আশেপাশে যে ভারতের রাজ্যগুলো রয়েছে সেখানেও এই ভূমিকম্প অনুভূত হয়েছে। এবং এর থেকে আজকে আবার আমরা যখন এই প্রার্থনা সভায় এখানে মিলিত হয়ে হওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম, সেই সময় অর্থাৎ সোয়া চারটার দিকে আবার সেই নরসিংদীকে কেন্দ্র করে ভূমিকম্প অনুভূত হয়েছে। এই ভূমিকম্পকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, হওয়া অত্যন্ত স্বাভাবিক। এবং আপনারা জানেন বাংলাদেশ বিশেষ করে এই এশিয়ার মধ্যে যে কয়েকটি ভূমিকম্প প্রবণ কেন্দ্র রয়েছে বাংলাদেশ তার অন্যতম বাংলাদেশ এবং ঢাকা রাজধানী কেন্দ্রিক যে বিশেষজ্ঞরা বলছেন যে ভূমিকম্প যে অনুভূত হচ্ছে তার অন্যতম কেন্দ্র হচ্ছে ঢাকা এবং তার আশেপাশে। মায়ের কাছে প্রার্থনা করি আমরা, ভূমিকম্প এই প্রাকৃতিক দুর্যোগ হতেই পারে, এই প্রাকৃতিক দুর্যোগে আমরা কিভাবে মোকাবিলা করব এটা যদিও সরকারের গৃহীত পদক্ষেপ বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে করবেন, কিন্তু আমাদের মধ্যেও যে একটা শক্তি, এই শক্তি দিয়ে প্রাকৃতিক এই দুর্যোগ মোকাবিলার জন্য।